ইমোর ব্লক কিভাবে খুলতে হয়। মনে করেন আপনাকে ইমোতে কেউ ব্লক করে দিয়েছে, কিন্তু সে কোনোভাবে আপনাকে আর ইমোতে আনব্লক করতেছে না। এখন কথা হচ্ছে আপনারা চাইলে কিন্তু ইমোর একটা ট্রিক্স ইউজ করে খুব সহজেই সেই ইমোর ব্লক আনব্লক করে তাদেরকে চমকে দিতে পারেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা সার্চ আইকনে ক্লিক করে এইখান থেকে আপনারা imo লিখে সার্চ করে দিবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু imo অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে যদি ওপেন লেখার জায়গায় আপনাদের আপডেট লেখা দেখায় তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এখানে শুধু ওপেন লেখা দেখাবে। শুধুমাত্র যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে আপনাদের imo অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এখন ইমোর ব্লক আনব্লক করার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে সেটিংসের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ইমোর ব্লক আনব্লক করব তার জন্য এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি চেঞ্জ করতে হবে, কেননা আপনাকে ইমোতে যে ব্লক করে দিয়েছে সেই নাম্বারটি কিন্তু ব্লক করা হয়েছে। তাই ইমোর ব্লক নাম্বার আনব্লক করার জন্য আপনাদেরকে ফোন নাম্বারটি চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আপনারা এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে আবারও চেঞ্জ নাম্বারের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওল্ড ফোন নাম্বারের একটা অপশন রয়েছে এবং নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিউ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ইমোতে যে নাম্বারটি রয়েছে আপনারা এইখানে ওল্ড ফোন নাম্বারের অপশনটিতে বসিয়ে দিবেন। আর এইখানে নিচে যে নিউ ফোন নাম্বারের অপশনটি রয়েছে আপনারা এইখানে এমন একটা ফোন নাম্বার দিবেন যেটা দিয়ে আগে কখনোই imo আইডি খোলা হয়নি। আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এইখানে আপনারা ওল্ড ফোন নাম্বারের যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এইখানে আপনাদের যে ইমো নাম্বারটি রয়েছে, যে নাম্বার আপনাদেরকে ইমোতে ব্লক করেছে সেই নাম্বারটি আপনারা এইখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে নিচে যে ফোন নাম্বার অপশনটি রয়েছে আপনারা এইখানে নতুন একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনাদের ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা টিক চিহ্নের মতো আইকন রয়েছে। আপনারা যদি এই আইকনের উপর একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের এইখানে যে ফোন নাম্বারটি রয়েছে সেটা কিন্তু অটোমেটিক এখান থেকে চেঞ্জ হয়ে যাবে, যার ফলে যে আপনাকে ইমোতে ব্লক করেছিল সেটা কিন্তু খুব সহজে অটোমেটিক আনব্লক হয়ে যাবে। তো আনব্লক হয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, আপনি এইখানে যে নতুন ফোন নাম্বারটি দিলেন আপনাদের ইমোতে কিন্তু এই নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। যে নাম্বার আপনাদেরকে ইমোতে ব্লক করেছিল সেটা কিন্তু এখান থেকে আনব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন ইমোর ব্লক কিভাবে খুলতে হয়। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম আপনারা যদি ঠিক সেভাবে করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ইমোর ব্লক আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।